লাখো কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি আখিরি নবী তাজদারে মদিনা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি কদম মোবারকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজ পবিত্র রজবুল মুরাজ্জব মাসের শেষ জুমাবার। রজব মাসের পরে কোন মাস? শাবান মাস, শবে বরাতের মাস। তো আজকে হলো রজব মাসের 24 তারিখ। 24 তারিখ না নি? আজকে মাগরিবের পর থেকে হবে রজবের 24 তারিখ, আর মাগরিবের আগ পর্যন্ত হলো 23 তারিখ। তো 24 তারিখ যদি আজকে চলে যায়, তার মাত্র হয়তো 4 দিন বাকি আছে এই মাসের। তারপরেই শুরু হবে শবে বরাতের চাঁদ, শাবানের চাঁদ। শাবানের পরে কোন মাস? রমজান মাস। খুব তাড়াতাড়ি চলে আসছে মনে হয়। যে একটা বছর কিভাবে ঘুরলো, চোখের পলকে চলে গেল। এটা কিন্তু একটা কিয়ামতের আলামত, মনে রাখবেন। আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর আগে উনি বলে গেছেন যে, উম্মত, এমন একটা সময় আসবে যখন দেখবা বছর যাবে মাসের মতো, বছর যাবে মাসের মতো। এক মাস যাইতে যতক্ষণ লাগে, বোঝা যাবে এক মাসের মধ্যে বছর একটা ঘুরে গেছে। মনে হয় না এরকম এখন? তারপর মাস যাবে সপ্তাহের মতো, সপ্তাহ যাবে একটা দিনের মতো, একটা দিন যাবে একটা ঘন্টার মতো, একটা ঘন্টা যাবে একটা মিনিটের মতো, একটা মিনিট যাবে একটা সেকেন্ডের মতো। আমরা মনে হয় আমরা এই সময়টার মধ্যে এখন আসছি, এই সময়টা মনে হয় শুরু হয়ে গেছে গা। একটা বছর কিভাবে ঘুরে বোঝাই যায় না। তো আল্লাহর নবী বলে গেছেন, এটা হলো কিয়ামতের আলামত। যখন দেখবা এইরকম মনে হয়, তখন মনে করবা কিয়ামত খুব নিকটে, খুব তাড়াতাড়ি কিয়ামত হয়ে যাবে। তো আজকের অল্প কিছু সময়, সময় 10-15 মিনিট আছে হাতে। এই 10-15 মিনিট মৃত্যু সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। গত শুক্রবারে আমরা আলোচনা করছিলাম সচ্চরিত্রতা, মানুষের চরিত্র স্বভাব সম্পর্কে। তা খুতবার মধ্যে আবার আজকেও আনা হয়েছে চরিত্র সম্পর্কে। তো যেহেতু দুই শুক্রবারে একই সাবজেক্ট, তা আমি একটু নিজের থেকে চেঞ্জ করে নিলাম যে আজকে আমরা একটু মৃত্যুর সম্পর্কে আলোচনা করি অল্প কিছু সময়।
পৃথিবী সৃষ্টির শুরু থেকে আব্বাজি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে প্রত্যেক নবী রাসূল এবং ওনাদের উম্মতগণ যারা এই দুনিয়ার মধ্যে এসেছিলেন, এক এক করে পৃথিবীর মায়া ত্যাগ করে সবাই চলে গেছেন। এমনকি যিনি আল্লাহ পাকের শ্রেষ্ঠ নবী, সবসে আউলা হু আলা, সবসে বালা হু আলা, সবার চেয়ে বড় ও শ্রেষ্ঠ, যাকে না বানাইলে আমার আল্লাহ, লাউলাকা লামা খলাকতুল আফলাক, কোনো কিছুই সৃষ্টি করতেন না, ওই নবীজি পর্যন্ত দুনিয়াতে থাকতে পারেন নাই, চলে যাওয়া লাগছে। তাহলে আপনে আমি মনে হয় পারমু না কিতা? আমরা মনে হয় দুনিয়ায় থাকতাম পারমু? আমরাও যাওয়া লাগবো। যেখানে আমাদের নবীর মতো শ্রেষ্ঠ নবী, সকল নবীগণের মাথার মুকুট, সকল নবীগণের ইমাম, উনি পর্যন্ত চলে গেছেন, সেখানে আমরা তো কিছুই না। আদম নবী থেকে শুরু করে যারা দুনিয়াতে আসছিল, এরা কি এখন আছে নি? নাই। সমস্ত নবী রাসূল, ওনাদের উম্মতগণ সবাই গেছেন এক এক করে। সে নারী হোক, পুরুষ হোক, ধনী হোক আর গরিব হোক, যে কোনো ধর্মেরই হোক, কেউ 70 বছর, কেউ 60 বছর, কেউ 100 বছর বেঁচে, তারপর অন্ধকার কবরের বাসিন্দা হতেই হবে। যাওয়া লাগবে একদিন আমাদেরকে। তাই এদের মধ্যে আবার কিছু কিছু মানুষ আল্লাহকে রাজি খুশি করে অন্ধকার কবরে গেছেন, আবার কিছু মানুষ আল্লাহকে নারাজ করে কবর দেশে গেছেন। না সবাই রাজি হয়ে গেছেন? কিছু রাজি হয়ে গেছেন, কিছু নারাজ করে গেছেন, কিছু ইমানদার, কিছু বেঈমান। আমাদের উচিত আল্লাহ রব্বুল আলামিনকে খুশি রাজি করে দুনিয়া থেকে যাওয়া, না কিতা? আল্লাহকে খুশি করা সহজ না কঠিন? বলেন না দেখি আপনারা। আল্লাহরে খুশি করা কিতা সহজ না কঠিন? সহজ। আর মানুষকে খুশি করা কঠিন। আপনার বাপ, নিজের বাপরেই খুশি করা খুব কঠিন। ছেলে যদি কাজে যায় তে ছেলে ভালো, 2 দিন কামো না গিয়া মোবাইল টিপুক, দেখবো মুড়া উরুন কই আছে। যতদিন তুমি নিজে দুনিয়ার আপন মা অইউক আর বাপ অইউক, যা অইউক, দুনিয়ার মানুষের জন্য যতদিন তুমি করতে পারবায়, যতদিন দিতে পারবায়, ততদিন তুমি ভালো। যে সময় দেওয়া বন্ধ অই যাইব, করা বন্ধ অই যাইব, তুই আমার লাগি কিতা করছত? সারা বছর যে কইরা আইছেন, ইটা দেখতো না, একদিন যে করছেন না, কইব, "তুই আমার লাগি কিতা করছত?" শেষ, সব পানি করি দিব।
দুনিয়ার মানুষকে খুশি করা খুব কঠিন, তারপরও যদি করলাইন, ধরুন খুব কষ্ট মষ্ট করে করিলাইছইন, কইরা আবার কিছুদিন পরে যখন আবার ঝগড়া লাগি যাইবো গিয়া, আর থাকবো নি খুশিটা? শেষ, সব পানি। কিন্তু আল্লাহ তাআলা উনি এমন এক আল্লাহ, শয়তানে আল্লাহর কাছে, আল্লাহর সাথে ওয়াদা করছে, আল্লাহর সাথে শয়তানে ওয়াদা করছে যে আমি তোমার বান্দা বান্দিদেরকে যতক্ষণ পর্যন্ত তাদের দেহের মধ্যে প্রাণ থাকবে ততক্ষণ আমি শয়তান ধোঁকা দিতে থাকবো, তাদেরকে জাহান্নামী বানাবো। আমার আল্লাহ শয়তানের উত্তরে বলছেন, তুই ধোঁকা দিতে থাকবে, আর আমার বান্দারা যখন তোর ধোঁকা পাইয়া গুনার কাজ কইরা একবার যদি আমার কাছে আমার বান্দারা যতবার ক্ষমা চাইবো, আমি আল্লাহ ততবারই মাফ করব। সুবহানাল্লাহ। শয়তানের সাথে আল্লাহ চ্যালেঞ্জ। শয়তানে কইছে, "আমি জাহান্নামী বানাইমু।" আল্লায় কইছে, "তুই বানাইতে দেরি, আমার বান্দা যদি একবার মুখ দিয়া কইলায় যে, 'আল্লাহ, আমি তো ভুল করছি, আর করতাম না,' আমি মাফ করি দিমু সাথে সাথে।" সুবহানাল্লাহ। তাইলে আমরা আল্লাহরে খুশি করা সহজ, সহজ। দিনে রাতে 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে ক ঘন্টা লাগে? ওই তো 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট করে লাগে, না কিতা? সর্বোচ্চ 1 ঘন্টা। 24 ঘন্টার মধ্যে আল্লাহ মাত্র 1 ঘন্টা আপনার কাছে চাইছেন, বাকি 23 ঘন্টা আপনার। এরপরও আমরা দেইনি, তারপরও তো আমরা দেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে উনার রহমতকে উন্মুক্ত করেছেন, সাজাকে নয়। আপনি আপনার মা বাবাকে, ভাইকে, বড় বোনকে, যাদেরকে খুশি করেন, খুশিটা ধরে রাখা যায় না। কিন্তু আল্লাহ তাআলা এমন রহমতপূর্ণ, ওনাকে যদি আপনি একবার খুশি করেন, আমার আল্লাহ আর কোনোদিন নারাজ হয় না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিসে মুবারকার মধ্যে ইরশাদ করেন, "ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল লাইলি লিয়াতুবা মুসিহুন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন নাহারি লিয়াতুবা মুসিহুল লাইল।" আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বান্দা যখন গুনাহ করে, বান্দা গুনাহ করার পর তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে শিখিয়ে দেন অথবা ফেরেশতাদেরকে ডেকে বলেন, "তোমরা আমার বান্দার গুনাহটা লেইখো না।" সুবহানাল্লাহ। এটা কে বলছে? আল্লাহর নবীজি বলছেন। নবীজির কথা মিথ্যা হইতে পারে? না। তো নবীজি বলেন, বান্দা যখন গুনাহ করে, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল লাইল, কোন সময়? লাইল মানে রাত, লাইল মানে রাত। তো আল্লাহর নবী বলেন, যখন বান্দারা গুনাহ করে, রাত্রে যখন গুনাহ করে, তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে, যে সমস্ত কিরামান কাতিবিন, যে সমস্ত সম্মানিত লেখকগণ লেখায় ব্যস্ত, আমার আল্লাহ ওই সমস্ত ফেরেশতাদেরকে স্টপ করে দেন, তোমরা আমার বান্দার গুনাহটা লেখিও না। ফেরেশতায় কয়, "আল্লাহ, এটা তো করিলাইছে গুনাহ।" তো আল্লায় কইন, "করিলাইছে তো করিলাইছে, ওই রাত্রে এন্না করছে, পরের দিন যে বাকি রইছে, হয়তো রাত্রে সে গুনাহ করছে, কিন্তু দিনের বেলা তো কইতেও পারে যে, 'আল্লাহ, রাত্রে গুনাহ করছিলাম, আমারে মাফ করে দেও।' কইতে পারে না নি? আল্লায় ই আশায় ফেরেশতাকে স্টপ করে রাখেন, ফেরেশতা গুনাহ লেখিস না, আমি সারা দিন অপেক্ষা করমু, আমার বান্দা যদি একবার মাফ চায়, আমি মাফ করে দিব। সুবহান। সহজ না কঠিন? আপনে সারা রাত যদি একটা খারাপ কাজ করেন, সকালবেলা আপনার বিচার, সমাজের মানুষ আপনার বিচারটা সহজ করবো না কঠিন করবো? কঠিন করবো। প্রয়োজনে লাখ লাখ টাকা আপনার জরিমানা হইতে পারে, যে কোনো সাজা আপনি ভোগ করতে পারেন। আর আল্লাহ বলে, "বান্দা, আমার একটা নাম হলো সাত্তার, মানে ঢাকনা। তোর যত সমস্ত গুনাহ রাত্রে করছত, আমি সব দেখছি, কিন্তু আমি ঢাইক্কা রাখছি। দিনের বেলা যদি একবার খালি কইলাস মন থেকে যে, 'আল্লাহ, আমারে মাফ করে দেও, আর জীবনে করতাম না,' সব মাফ।" সুবহান। তারপরে আমার আল্লাহ বলেন, আল্লাহ তাআলা রাতের বেলা হাত বাড়িয়ে দেন। যখন দিনের বেলা মানুষ গুনাহ করে, রাত্রের বেলা রহমতের হাত আমার আল্লাহ বাড়িয়ে দেন। বাড়িয়ে বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ ডাকেন যে, "কেউ আছো, দিনের বেলায় গুনাহ করছো, রাত্রের বেলায় আমি আল্লাহর কাছে মাফ চাইবা, আমি আল্লাহ মাফ করে দিব।" সুবহান। এরকম কয়জন আছে আমরার এলাকাত? রাত্রের বেলা উইঠা তাহাজ্জুদ পড়ে, রাত্রের বেলা উইঠা অন্যান্য নামাজ পড়ে, অথবা আমরা তো ইশার নামাজটা পর্যন্ত পড়ে ঘুমাই না, তাহাজ্জুদ তো অনেক দূরে, অন্যান্য নফল নামাজ তো অনেক দূরে, এশার নামাজটা পর্যন্ত পড়ে ঘুমাই না। তাইলে আমরা এইগুলা এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহরে খুশি করা খুবই সহজ। যখন বান্দা দিনে গুনাহ করে, আল্লাহ রাত্রে অপেক্ষা করেন, রাত্রে গুনাহ করলে আল্লাহ দিনে অপেক্ষা করেন, কে আছো আমার কাছে মাফ চাইবায়, আমি আল্লাহ মাফ করব। কিন্তু আমরা এই মাফের মধ্যে নাই। মরণ লাগবো নি একদিন? না লাগতো না? কেটা কেটা মরতায় না তুলছেন দেখি। বুঝছে না? মরণ তো লাগবো একদিন ঠিকই।
একটা হাসির কথা মনে হয়েছে, কইতাম নি? যদিও কথাটা হাসির, কিন্তু কথাটা বুঝাইছে কিন্তু কোরআনের কথাই। মরণ যখন আসবে, কেউ ফিরিয়ে দিতে পারবে না। পারবেন নি? আজরাইল যখন আসবে, আপনি ফিরিয়ে দিতে পারবেন? যার যখন মরণের সময়, তখনই সে মরবে। আপনি কখন মরবেন, এটা আপনার কোনো নির্ধারিত টাইম নাই। আজরাইল আলাইহিস সালাম একমাত্র আমাদের নবীর কাছে আইসা এই পারমিশন নিছেন যে, "ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন তাহলে আপনার জান নিব, না বললে নিব না।" তো আমার নবীজি যখন অনুমতি দিছেন, তখন ওনার রুহটা কবজ করছেন। কিন্তু আমরার কাছে আইয়া কি পারমিশন নিব? পারমিশন নিব? হেক বেটায় এর বন্ধুর সাথে গফ করে, গফ করতেছে, কয়, "কালকে রাতে একটা স্বপ্ন দেখছি।" কয়, "কিতা স্বপ্ন দেখছত?" কয়, "দেখছি আজরাইল আইছে আমারে জান নিতো।" তখন আজরাইলরে তো আর ঘুষ দেওয়ান যায় না। কতক্ষণ বুঝাইলাম যে, "ভাই দেখ, আমার আর কিছুদিন সময় দে, এরপরে মরমুনে।" স্বপ্ন তো স্বপ্নই, স্বপ্ন কোনো বাস্তব অয়নি। স্বপ্ন তো মানুষ অনেক কিছু করে, কিন্তু আজরাইলে বুঝে না, হে বুঝাইতেছে ঠিকই বুঝে না। বুদ্ধি করিয়া কিতা করছে, কয়, "খাড়ো, আমি চা লইয়া আই জাল দিয়া।" চা আর বিস্কুট দিছে। তো চা আর বিস্কুট খাইয়া আজরাইলে তারে বালা পাইছে, বালা পাইয়া বন্ধুত্ব করছে। কইরা কয়, "আচ্ছা যাও, তুমি যেহেতু আমার সাথে আমারে চা বিস্কুট খাওয়াইছো, একটু আদর যত্ন করছো, তো একটা কাম করমুনে, তোমার নামটা তো একবার উপরে, একবারে নিচ থেকে শুরু করমুনে।" আর হে ফাঁকি দিয়া কিতা করছে জানো নি? যে লিস্টের মধ্যে হের নাম আইছে মৃত্যুর তালিকার সবার প্রথম হের নাম, এখন এর জান কবজ করবো। এ আজরাইলে চা বিস্কুট দিয়া, এই ফাঁকি দিয়া এর লিস্টের নাম প্রথম থেকে একবারে নিচে লেখছে, যাতে করিয়া মানে হের মরণটা একবারে পরে হয়। আর আজরাইলে চা বিস্কুট খাইয়া কিতা কয়, "তোমার যেহেতু তুমি আমারে চা বিস্কুট খাওয়াইছো, আমি নিচ থেকে শুরু করে দেই।" তাইলে এই কথাটা যদিও হাসি, যে বুঝাইছে কিতা, যে তোমার মরণ এখন, তুমি উপরে থাকো আর নিচে থাকো, মরণ লাগবই। হ্যাঁ, তোমার নাম লিস্টের উপরে থাকুক আর নিচে থাকুক, মরণ এখন মানে এখনই মরণ লাগবো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য মরণটাকে অনেক সহজ করে দিয়েছেন। কিছু কিছু ভালো মরণ আছে, যেভাবে মরলে পরে, যেভাবে মৃত্যু হলে মানুষ শহীদ হয়। আমি কিছু ভালো মৃত্যুর লক্ষণ বলি আপনাদেরকে। আবু দাউদ শরীফের 3116 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে মারা যায়, ওই ব্যক্তির ঠিকানা জান্নাত। সুবহানাল্লাহ। 2 নাম্বার, নাসাই শরীফের 1828 নং হাদিস। আল্লাহর নবী বলেন, কেউ মৃত্যুর পর যদি দেখো তার কপাল ঘেমে যায়, কপালটা ঘাইম্মা যায়গা মৃত্যুর পরে, তবে মনে রাখবা যে তার মৃত্যুটা খুবই সুন্দর এবং সহজভাবে হয়েছে। সুবহানাল্লাহ। ভালো মৃত্যুর লক্ষণ বলতেছি, খেয়াল করবেন। তিরমিজি শরীফের 1074 নং হাদিস, কোনো মুসলমান যদি বৃহস্পতিবার রাতে অথবা শুক্রবার সূর্য ডুবার আগে কোনো মুসলমান যদি মারা যায়, আশা করা যায় তার কবরে কোনো আযাব হবে না। সুবহান। তো নবীজি যেখানে বলছেন আযাব হবে না, এটা কি বিশ্বাস করার মতো না? কোন সময় থেকে? বৃহস্পতিবার সন্ধ্যার থেকে শুরু, শুক্রবার সন্ধ্যা পর্যন্ত। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবারের সন্ধ্যা মাগরিব পর্যন্ত যদি এর ভিতরে যদি কোনো ব্যক্তি মারা যায়, সে হোক নেককার, হোক বদকার, হোক আর আজীবন খারাপ কাজ করছে, তারপরেও তো আল্লাহর নবী বলেন, আশা করা যায় তার কবরে আযাব হবে না, আমার আল্লাহ তাকে কবরের ফিতনা থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তারপরে 4 নাম্বার, মুসলিম শরীফের 4835 নং হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলতেছেন যে, হে সাহাবায়ে কেরাম, তোমরা বলো তো শহীদ কাকে বলে? কাকে বলতেছেন? সাহাবীদেরকে। আল্লাহর নবী প্রশ্ন করলেন যে, তোমরা বলো যে শহীদ কাকে বলে? তখন সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি শহীদ হলো তারা যারা ইসলামের জন্য ময়দানে গিয়ে যুদ্ধ করতে গিয়ে মারা যায়, যারা ইসলামের জন্য বাতিলদের সাথে যুদ্ধ করতে গিয়ে মারা যায়, তারা হলো শহীদ। তখন আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন যে আরও কিছু শহীদ আছে। বলে, কিভাবে? বলে, যদি যুদ্ধ করাত গিয়া মারা গিয়ে ওই শহীদ হয়, তাহলে আমার কয়টা উম্মত গিয়া যুদ্ধ করাত গিয়া মরবো? আমরা গিয়া যুদ্ধ করতে মরবো? আমরার মধ্যে এখন কেউ যুদ্ধ হইতাছে না কিতা? তা আপনারা মাতইন না দেখি, আল্লাহ মাবুদ, ঠান্ডায় ধরে লিছে না কিতা? তো আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, আমার কয়টা উম্মত আছে যারা যুদ্ধ করতে গিয়ে মরবো? বেশিরভাগ হয়তো যুদ্ধ পাইতো না বা যুদ্ধ করতো না, তো তারা কি শহীদ হইতো না? তখন সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো বুঝেন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে মারা যায়, সেও শহীদ।
আবার যদি কোনো ব্যক্তি যুদ্ধ করার জন্য রাস্তায় বের হয়, যাইতেছে ইসলামের জন্য যুদ্ধ করবে, কিন্তু এখনো ময়দানে পৌঁছায় না, রাস্তায় মারা গেছে, সেও শহীদ। এবং আল্লাহর নবী বলেন, যদি কোনো উম্মত মহামারীতে মারা যায়, মহামারী চিনেননি? কিছুদিন আগে যে গেছে করোনা ভাইসাব না virus? Virus. Corona virus মহামারী, এরপরে কিন্তু আরও মহামারী আইতে পারে, কিয়ামতের আগে আরও আইতে পারে। তো আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি মহামারীতে মারা যায়, সে শহীদ। সুবহানাল্লাহ। এবং যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি অনেক দিন যাবৎ পেটের রোগের সমস্যা, কের রোগ? পেটের রোগ চিনেননি? পেটের যে সমস্যা হয়, ডায়রিয়া, কলেরা, যে কোনো একটা পেটের রোগে অনেক দিন যাবৎ ভুগতেছে, এই রোগেই মারা গেছে, পেটের রোগে মারা গেলে ওই ব্যক্তি শহীদ। সুবহান। তা আমরার জন্য সহজ না নি শহীদ হওয়া? আবার ইচ্ছা করে পেটের রোগ করলে হইতো না, যদি এমনিতে ওই জায়গা আর কি, আর এইভাবে যদি মারা যায়। 5 নাম্বার হইল বুখারী শরীফের 652 নং হাদিস। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত দেয়াল ধসে অথবা কোনো কিছু ধসে পড়ে যদি মারা যায়, কোনো কিছু উপর থেকে ভাঙ্গিয়া তার উপরে পড়ছে আর সে মারা গেছে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ শহীদের মর্যাদা দান করেন। সুবহান। তারপরে ইবনে মাজার 2802 নং হাদিস, আল্লাহর নবী বলেন, আমার উম্মতের কোনো মহিলা যদি পেটের মধ্যে বাচ্চা থাকা অবস্থায়, গর্ভাবস্থায় মারা যায়, অথবা বাচ্চা প্রসব করার সময় মারা যায়, ওই মহিলা শহীদ। সুবহান। শহীদ তো বুঝিনি, শহীদ মানে কিতা শুনছেন? আমি যে বলতেছি শহীদ, শহীদ, শহীদ মানে কিতা? তো ব্যাখ্যা না দিয়া সহজে বুঝাই দিই, মানে শহীদ মানে হলো সে জান্নাতি। সুবহান। সে কি? জান্নাতি। পেটের রোগে মরলেও সে জান্নাতি, কোনো কিছু ভাঙ্গিয়া উপরে পড়িয়া মারা গেলেও সে বা জান্নাতি, মহামারীতে মারা গেলেও সে জান্নাতি। আল্লাহর রাস্তায় কোনো জায়গায় বের হইছেন, যেমন একটা মাহফিলে যাবেন সওয়াবের নিয়তে, যাওয়ার সময় রাস্তায় মারা গেছেন, আপনি জান্নাতি। কোনো মহিলা গর্ভে সন্তান রেখে মারা গেছে, সে জান্নাতি। কোনো মহিলা বাচ্চা প্রসব করে মারা গেছে, প্রসব করার যন্ত্রণায়, সে জান্নাতি। তারপরে নাসাই শরীফের 1846 নং হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোনো উম্মতের যদি বেশি দিন ফুরা হয়, ফুরা, আর সেটার যন্ত্রণায় সে মারা যায়, সেও জান্নাতি। সুবহান। সে শহীদ। ফুরা চিনেননি? ফুরা শরীরে হয়, যা সহজে বুঝাই দিই, তো ব্যাখ্যা করার সময় নাই। তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি, নাসাই শরীফের 1846 নং হাদিস, যদি কোনো উম্মত আগুনের মধ্যে পুড়ে মারা যায়, তাকেও শহীদের মর্যাদা দান করা হয়। সুবহান। যদি আগুনে পুড়ে মারা যায়। 9 নাম্বার, বুখারী শরীফের 2840 নং হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত সম্পদ রক্ষা করতে গিয়ে যদি মারা যায়, সম্পদ রক্ষা চিনেননি? হারাম সম্পদ না, হালাল সম্পদ। আমার যতটুকু আল্লায় হালালভাবে দিছইন, অতটুকু যেমন রাত্রে চুর আইছে বা ডাকাইত আইছে, তারার সাথে মারামারি করতে গিয়ে মারা গেছইন, এটি সম্পদ রক্ষা করতে গিয়ে মারা। বা আপনার স্ত্রীর সাথে কেউ খারাপ কাজ করতে আইছে, আপনি তারে বাধা দিতে গিয়া আপনি যে কোনো আঘাতে মারা গেছেন। অর্থাৎ আপনার সন্তান সন্ততি, সম্পদ, ধন সম্পদ, টাকা পয়সা, যা কিছু হালালভাবে আপনার জন্য আছে, ওইগুলা রক্ষা করতে গিয়ে যদি কোনো ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তি জান্নাতি। সুবহান। তারপরে নাসাই শরীফের 4095 নং হাদিস, আল্লাহর নবী বলেন, আমার কোনো উম্মত যদি পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায়, ওই যে একটু আগে বললাম, সন্তান সন্ততি, বিবি, সেও জান্নাতি। নাসাই শরীফের 4095 নং হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, আমার কোনো উম্মত যদি ইসলাম রক্ষা করতে গিয়ে শহীদ হয়, ইসলামের জন্য মিছিলে গিয়ে মারা যায়, সেও জান্নাতি। সুবহান। এরপরে 12 নাম্বার, নাসাই শরীফের 4095 নং হাদিসের মধ্যে আরও বলেন যে কোনো মানুষ যদি নিজের প্রাণ বাঁচাতে গিয়ে মারা যায়, আমার জান বাঁচাইতে গিয়া যদি আমি কেউর আঘাতে মারা যাই, তবে সে শহীদ হয়। সুবহান। এবং আল্লাহর নবী বলেন, কোনো উম্মত জুলুম প্রতিহত করতে গিয়ে যদি মারা যায়, যেমন একটা মানুষের প্রতি জুলুম হচ্ছে বা অন্যায়ভাবে কাউরে মারতেছে, আপনি গিয়া তারে বাঁচানোর জন্য গেছেন বা যে কোনো একটা ভালো কাজের জন্য আপনি এটার মধ্যে সামিল হইছেন, এই অবস্থায় যদি আপনি মারা যান, সে শহীদের মর্যাদা দান করবে। সুবহান। এবং তিরমিজি শরীফের 1665 নং হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় গিয়ে যদি কেউ এক রাত্র পাহারা দেয় অথবা একদিন পাহারা দেয়, এক মাস রোজা রাখলে যে সওয়াব আর রাতের বেলায় তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, তারে এই রকম সওয়াব দান করে। সুবহান। পাহারা চিনেননি? চিনেন না মনে হয়? পাহারা দেওয়া চিনেন না? কোনো কিছু, ইসলামের কোনো কিছু অথবা সওয়াবের নিয়তে কোনো কিছু পাহারা দেওয়া, যেমন একটা ওয়াজের, ধরেন একটা ওয়াজের মঞ্চ, রাত্রের বেলা ওয়াজ শেষ, কিন্তু আপনাকে বলা হয়েছে যে এখানে একটু থাকার জন্য, রাত্রের বেলা চুরি হওয়ার সম্ভাবনা আছে, ওই যে আপনি পাহারা দিলেন, এটা একটু বুঝাইলাম আর কি। যে কোনো জিনিস ভালো নিয়তে পাহারা দেওয়া মানে আল্লাহর নবী বলেন, এক মাস নফল রোজা রাখলে আর রাত্রের বেলায় তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, এক রাত্র পাহারা দিলে এই সওয়াব। সুবহান।
তারপরে মুসনাদে আহমদের 23,372 নং হাদিস, কোনো ব্যক্তি যদি দান সদকা করার অবস্থায় মারা যায়, অথবা আপনার একটা জিনিস আপনি দান করলেন, দান করার পরে যে দিন দান করছেন এই দিনের ভিতরে আপনি মারা গেছেন, আল্লাহর নবী বলেন, সে ব্যক্তিকে আমার আল্লাহ জান্নাতি হিসেবে লিখে দেন। সুবহান। 5 টাকা হোক, 1 টাকা হোক, দান তো দানই, যে যতটুকু সামর্থ্য। তাইলে এখানে যতটা কইলাম, এই 15টা হইল ভালো মৃত্যুর লক্ষণ, ভালো মৃত্যুর লক্ষণ বা ধরন। মানে এই রকম মৃত্যু হইলে মনে করবেন যে ওই মানুষটা জান্নাতি, ওই মানুষটা জান্নাতি। আর তার জানাজার নামাজে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। কারণ যদি কোনো ভালো মানুষের জানাজাত আপনি উপস্থিত হইতে পারেন, যদি লোকটা জান্নাতি হয় বা ভালো হয়, ওই লোকের উসিলায় যারা জানাজাত উপস্থিত হয়, তারা সবার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাইলে আমরা চেষ্টা করবো জানাজায় উপস্থিত হবার, আর আমরা চেষ্টা করবো মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করার। পারবেন না আপনারা ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। মৃত্যুটা কিন্তু বলে বলে আসবে না আপনাকে কখন আসবে, হঠাৎ করে দেখবেন চলে আসছে। দুনিয়াটা থাকার জায়গা নেই, এটা মুসাফিরের দেশ। চিরস্থায়ী নয় এই দুনিয়া, মাত্র কয়দিন রে, দুনিয়া মুসাফির।